Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের পুরভরা আটা দিয়ে ভীষণ মজাদার একটা snacks recipe. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে আমি এক কাপ আটা নিয়ে নিলাম, সেই সাথে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে ঘষে ঘষে খুব ভালোভাবে আটাটাকে ময়াম দিয়ে নেব। অবশ্যই এই ময়াম দেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে ময়ামটা দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি আটাটাকে ময়াম দিয়ে নিলাম। এখন এখানে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে মেশাতে হবে। একবারে দিয়ে দিলে ডোটা অনেকটা নরম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি আর একটা কথা বলে নিই, যদি নাস্তাটাকে বেশি মুচমুচে করতে চান তাহলে অবশ্যই নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করবেন। আর যদি নাস্তাটা নরম তুলতুলে তৈরি করতে চান তাহলে এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ওপর থেকে সামান্য কিছুটা পরিমাণ তেল দিয়ে ডোটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো, ঢাকনা দিয়ে ঢেকে। রেস্টে রাখার ফলে অনেকটা সফট হয়ে যাবে আগের থেকে। এখানে আমি পুরটা রেডি করে নিচ্ছি। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করে সামান্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একেবারে কম দিয়েছি, যদি কম দেন তাহলে পুরটা অনেকটা ঝুরা ঝুরা হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকেও আমি একটু সময় নিয়ে ভেজে নেব।
টমেটোটা খুব তাড়াতাড়ি নরম করার জন্য এর মাঝে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজকে ভালোভাবে ভেজে নেব। মাঝখান থেকে আমি টমেটোগুলোকে একটু সাইড করে নেব। এখানে আমি আগে থেকে দুটো ডিম ভেঙে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে একটু অপেক্ষা করব, যখন এই পর্যায়ে চলে আসবে উপর থেকে আমি কিছুটা চাট মশলা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে ভেঙে ভেজে নেব। এখানে আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, আপনারা কাঁচামরিচ, চিলি ফ্লেক্স সবই ব্যবহার করতে পারেন। আমার বাচ্চা যেহেতু খাবে তাই কাঁচামরিচটা, চিলি ফ্লেক্সটা স্কিপ করে গিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঝুরা ঝুরা করে পুরটাকে রেডি করে নেব। এই নাস্তাটা খেতে অসম্ভব ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এই পর্যায়ে আসার পর আমি এর মাঝে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতের সময় তো ধনিয়া পাতা খেতে অসম্ভব ভালো লাগে, তাই একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো হবে ভেজে এটাকে নামিয়ে নেব। খুব জোড়া জোড়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তেলের পরিমাণটা একটু কম দিলে এই পুরটা অনেকটাই জোড়া জোড়া হয়, আর একটু বেশি দিলে ভিজা ভিজা হয় তেল। এখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দশ মিনিট পরে ডোটা আরও অনেক অংশে সফট হয়ে গিয়েছে। একটু মেখে নিচ্ছি। মেখে এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব হাতের সাহায্যে। আপনারা চাইলে চাকু দিয়েও লেচিগুলো তৈরি করতে পারেন। নাস্তার জন্য আমি একদম ছোট ছোট করে লেচিগুলো তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এক এক করে আমি সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে নেব। একটা কাঠের বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের উপর যেখানে নাস্তাটা তৈরি করব সেখানে কিছুটা তেল মেখে নেব, আর বেলুনিতেও তেলটা একটু মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন।
এখন একটা লেচি নিয়ে নাস্তা তৈরি করে নেব। এক এক করে নাস্তা তৈরি করতে করতে আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে রুটি বেলে এর মাঝে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দুই চামচ পরিমাণ দিয়ে দেব। দিয়ে ওপর থেকে টেনে টেনে মুখটা বন্ধ করে দেব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে নাস্তাটা কিভাবে তৈরি করলাম। খুবই সহজ, ছোট বাচ্চাও একটু খেয়াল করলেই পারবে। এভাবে করে মুখটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তারপর একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি। এভাবে করে নিলে মুখটা খুলবে না, একদম খুব ভালোভাবে ভাজার সময় সেট হয়ে যাবে। এভাবে করে আমি এক এক করে সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সব নাস্তাগুলো এক এক করে তৈরি করে নিলাম। এখন এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলোতে প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে মোটামুটি পর্যায়ে গরম করে এক এক করে নাস্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে এগুলোকে একটু কালার আসার পর উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। জানি না এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটা কোন কোন আপু এবং ভাইয়েরা দেখতেছেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমার ভিডিওতে লাইকের সংখ্যা একেবারেই কম, ভিউজের সংখ্যা তো কমই, তারপর লাইকের সংখ্যা খুবই কম। অনেক আপু এবং ভাইয়েরা ভুলে যায়, তাই বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিন। নাস্তাগুলোকে খুব সুন্দর করে একটা কালার আসার পর ভেজে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অসাধারণ লাগে। বিকেলে চায়ের সাথে একেবারে জমে যায়। আর নাস্তাটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।